সো গাইস, দুই হাজার পঁচিশ সালটা প্রায় শেষের দিকে, আর হাতে গোনা মাত্র কয়েকটি দিন বাকি আছে দু হাজার ছাব্বিশ সাল আসার জন্য। তো যদি আপনারা এখনও এআই এর ব্যবহার না করে থাকেন তাহলে ভাই আপনারা করছেনটা কি? দেখুন, এখনকার দিনে মানুষ এআই এর ব্যবহার করে লিটারেলি একটা ভালো পরিমাণে মুনাফা অর্জন করছে। তো আপনারা যদি এখনও কোনো কিছু বুঝতে না পারেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য, কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমন একটি এআই টুলসের কথা বলবো যেটা আপনাদের কাজকে লিটারেলি অনেকটা সহজ করে দিবে। তো আপনারা শুধু ভিডিওটিকে কন্টিনিউ করতে থাকুন, আমি আপনাদের সব কিছু বলে দিচ্ছি। So without wasting any more time, let's back to the tutorial. Alright guys, তো আমরা কার্টুন ভিডিও বানানোর জন্য আমি এখানে ল্যাপটপটাকে ইউজ করে নিচ্ছি, ঠিক আছে, যাতে বড় করে দেখা যায়, আপনাদের বোঝাতে সুবিধা হয়। তো আমি এখানে চ্যাট জিপিটিটাকে ওপেন করে নেবো। অ্যান্ড আমি এখানে কি লিখেছি, আমাকে একটি শর্ট ভিডিও বানানোর জন্য স্টোরি দিন, শুধু স্টোরি দিন, কোনো সিন লাগবে না। অ্যান্ড এখানে যদি স্টোরির কথা বলা হয় এখানে কিন্তু একেবারে ভেজাল করে দেয়, তার জন্য আমি এখানে ভালোভাবে নিয়েছি, ঠিক আছে। তারপরে আমি এখানে লিখেছি আরও ভালো স্টোরি দিন ইউটিউব শর্ট ভিডিও বানানোর জন্য, ঠিক আছে। তো আমাকে এখানে দেখতে পাচ্ছেন চারটা এখানে কিন্তু আইডিয়া দিয়ে দিচ্ছে, স্টোরি আইডিয়া এই যে নাম্বার ওয়ানের। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এখানে চারটা স্টোরি আইডিয়া দিয়েছে। সময়ের মূল্য এখানে দেখতে পাচ্ছেন, ছোট সাহায্য বড় শিক্ষা, এখানে সোশ্যাল মিডিয়া বনাম ব্যস্ততা, ঠিক আছে, স্বপ্নের শক্তি। তো এখানে দেখতে পাচ্ছেন একজন দরিদ্র ছেলে ভাঙ্গা খেলনা দিয়ে প্লেন বানায়, কয়েক বছর পর সে সত্যি পাইলট হয়, ঠিক আছে। এই গল্পটা একটা শিক্ষামূলক। তো আমি কি বলেছি, তো আমাকে এখানকার চার নম্বর স্টোরিটি দিন, তো আমাকে এই স্টোরিটা এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। দেন আমি কি করবো, এখানে একটা লেখা পেস্ট করবো যে এই স্টোরি থেকে এবার আমাকে কনসিস্টেন্টলি ইমেজ জেনারেট করার জন্য প্রম্পট দিন। তো এই ইংরেজি লেখাটিও আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে কিংবা ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা জাস্ট ওখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে লিখে দিলাম অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কনসিস্টেন্টলি ইমেজ জেনারেট করার জন্য এখান থেকে প্রম্পট দিয়ে দিচ্ছে। তো আমি এখান থেকে এক এক করে কপি করে নিব। তো আমি সিম্পলি প্রথমে এটাকে কপি করে নিচ্ছি। দেন আমি এখানে সার্চ করব হচ্ছে উইশ কে আই, ঠিক আছে, W H I W H I S K wish, এটা আমি সার্চ করে দিব, গুগলেরই একটা ওয়েবসাইট, ঠিক আছে। দেন এটাকে প্রথমত ক্লিক করে দিব ইমেজ জেনারেট করার জন্য, ঠিক আছে। তো প্রথমত একটা ইমেল আইডি দিয়ে এখানে সাইন আপ করে নেবেন। তো অলরেডি আমার এখানে সাইন আপ করা রয়েছে। দেন আমি কী করবো, ইন্টার টুলের উপর একবার ক্লিক করবো। তো দেখতে পাচ্ছেন এখানে এরকম ইন্টারফেস হচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your idea. তো আমরা কি আইডিয়া এখানে দিব, আমরা সেটা কপি করে নিয়ে এসেছি। দেন এখানে সিম্পলি পেস্ট করে দিব। এখানে চাইলে আপনারা রেশিওটা দেখে নিতে পারেন। এখানে কিন্তু অলরেডি ষোলো is to নাইনে সিলেক্ট করাই থাকে, আপনারা একটু দেখে নেবেন। দেন আমি সিম্পলি জেনারেটে ক্লিক করে দিব, ঠিক আছে। অ্যান্ড এখানে আমাদের সাথে সাথে দুইটা ইমেজ এখানে জেনারেট করে দিবে। আমরা এখানে কিছু সেকেন্ড ওয়েট করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কার্টুন ভিডিওর জন্য পারফেক্ট ক্যারেক্টার এখানে দিয়ে দিয়েছে। তো আপনারা অনেকেই বলেন যে আমরা যে ক্যারেক্টারগুলো জেনারেট করি সেগুলো কিন্তু কার্টুন ক্যারেক্টার আসে না। তো আমি যে ওই যে সেটা লিখেছি ইংরেজিতে, যে ডেসক্রিপশনটা ওখানে লিখে দিয়েছি, ওখানে কিন্তু কার্টুন ক্যারেক্টারের জন্য লিখে দিয়েছি, ঠিক আছে। তো ওটাও আমি আপনাদেরকে দিয়ে দিব ডেসক্রিপশনে। তো আমি কি করব, এখান থেকে যে কোনো একটা আমি নিয়ে নিচ্ছি। তো আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি প্রথমত। দেন আমি কি করব, সেকেন্ড যে প্রম্পটটি রয়েছে সেটাকে আমি কপি করে নিয়ে আসবো।
এখানে এনে এই লেখাটিকে কেটে দিব, দেন এটাকে পেস্ট করে এখানে অ্যাড ইমেজের উপরে আপনারা একবার ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেন এখানে সাবজেক্টের উপরে একবার ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে এই ইমেজটিকে আমি সিলেক্ট করে এখানে আপলোড করে দিচ্ছি যাতে আমাদের কনসিস্টেন্টলি ক্যারেক্টার জেনারেট হয়। তো কীভাবে কনসিস্টেন্ট ক্যারেক্টার জেনারেট করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা আপনারা সেম টু সেম মোবাইলেও করে নিতে পারবেন, ঠিক আছে। আমি জাস্ট এখানে ল্যাপটপে দেখিয়ে দিচ্ছি বড় করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিক হয়ে গেছে। এখানে যদি আনটিক করে দেন তাহলে কিন্তু আপনারা এখানে কনসিস্টেন্ট ইমেজ জেনারেট করতে পারবেন না। তো আমি এখানে টিকে ক্লিক করে দিচ্ছি আর এখানে তারপরের যে সিনটা আছে সেটা তো লিখেই দিলাম। দেন আমি সিম্পলি এখানে জেনারেটে ক্লিক করবো এবং আপনারা লক্ষ্য করবেন এখানে কিন্তু আমাদের কনসিস্টেন্টলি ইমেজ জেনারেট করে দিবে, ঠিক আছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছেলেটি সে প্লেন বানাচ্ছে এবং মানুষগুলো হাসতেছে, মানে বাকি কার্টুনগুলো যে আছে ওগুলো এখানে হাসতেছে, ঠিক আছে। তো আমি কি করবো, এক এক করে সেখানে আমি চলে যাবো, আবার তিন নম্বর যে প্রম্পটটি রয়েছে সেটাকেও কপি করে নিয়ে আসবো। দেন এখানে শুধু আর কোনো কিছুই করতে হবে না, জাস্ট এটাকে ডিলিট করবেন আর যেটা সিলেক্ট করার রয়েছে কনসিস্টেন্টের জন্য সেটা ওভাবেই থাকবে। দেন আমি সিম্পলি এখানে কপি পেস্ট করে যাবো, ঠিক আছে, টেক্সটটাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সিনের জন্য কিন্তু পারফেক্ট ইমেজ আমাদের এখানে দিয়ে দিয়েছে। তো আমার এখানে দুইটাই ভালো লেগেছে, তো আমি এখান থেকে দুইটাকেই ডাউনলোড করে নিচ্ছি। নাও এক এক করে আমি ফটাফট এগুলাকে ডাউনলোড করে নিচ্ছি। এখানে শুধু কপি পেস্ট করবেন, ঠিক আছে, জাস্ট পেস্ট করতে থাকবেন এবং আপনাদেরকে কনসিস্টেন্টলি কিন্তু ক্যারেক্টার দিতেই থাকবেন, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ছেলেটা কিন্তু এখানে মেহনত করতেছে, ঠিক আছে, অনেক কষ্ট করে এবার পড়াশোনা করতেছে, তো এরকম কিছু একটা হবে যেহেতু এখানে। তো বাকিগুলো আমি এখানে এক এক করে ডাউনলোড করে নিচ্ছি, ঠিক আছে। তো এবার আমাদের সবচেয়ে মেন বিষয় হলো ইমেজ টু ভিডিও জেনারেট করা। তার জন্য আমি কি করবো, এখান থেকে একটা নিউ ট্যাব ওপেন করে নিব। দেন এখানে আমি সার্চ করবো Atlas Cloud এআই, ঠিক আছে, আপনার স্পেলিংটা দেখে নিন। এটা লিখে আমি সিম্পলি এখানে ইন্টারে প্রেস করবো অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে ওয়েবসাইটটি চলে এসেছে আর্টস ক্লাউডের যে ওয়েবসাইটটা রয়েছে অফিসিয়াল, সেটা এখানে চলে আসবে। দেন এখানে দেখতে পাচ্ছেন তিনশো প্লাস কিন্তু এআই মডেলস আপনারা দেখতে পাবেন একের ভিতরে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন উপরে, তো এখানে দেখতে পাচ্ছেন তিনশো প্লাস এআই মডেলস এখানে রয়েছে, ঠিক আছে। দেন আপনারা যদি এখানে কি করেন এক্সপ্লোর অল মডেলের উপরে যদি ক্লিক করেন, আর হ্যাঁ আপনারা যদি ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে আটলাস ক্লাউডে রেজিস্টার করেন তাহলে অতিরিক্ত ওয়ান ডলার বোনাস পাবেন, তবে এর জন্য আপনাকে credit card যুক্ত করতে হবে। তো এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চ্যাট জিপিটির যে লেটেস্ট যে মডেলগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে আপনারা সার্চ করে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড এখানে Kling two point six pro text to video, এখানে Kling two point six pro image to video, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু মডেল এখানে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো এখানে বেশ কয়েকটা মডেল রয়েছে, এই যে কিলিংয়ের মানে লেটেস্ট লেটেস্ট ভার্সনগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে সোরা টুও পেয়ে যাবেন। আপনারা যদি চান যে আমি মডেলগুলো সার্চ করে নিয়ে আসবো, তার জন্য এখানে সার্চ বক্সে আপনারা সার্চ করবেন। লাইক আমি আপনার দেখানোর উদ্দেশ্যে আমি এখানে সোরা সার্চ করে নিচ্ছি।
তো আমি জাস্ট এখানে সোরা সার্চ করলাম, এখানে দেখতে পাচ্ছেন Sora to image to video pro developer, ঠিক আছে, Sora to text to video pro developer, Sora to image to video developer. এখানে কিন্তু আপনারা অসংখ্য মডেলস আপনারা এখানে পেয়ে যাবেন। যদি আপনারা চান যে এখানে ন্যানো ব্যানানাটাকে সার্চ করবেন সেটাও পারবেন। ন্যানো ব্যানানা আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি, N O N A N O nano আমি লিখলাম জাস্ট। এখানে দেখতে পাচ্ছেন Nano Banana Pro text to image ultra, Nano Banana Pro edit ultra, Nano Banana Pro text to image, ঠিক আছে। আপনার অসংখ্য কিন্তু ফিচার আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে অল ফিচার আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি কি করব, এখানে ইমেজ টু ভিডিওর উপরে ক্লিক করব। যেহেতু আমার কাছে ইমেজ অলরেডি জেনারেট করা রয়েছে, ঠিক আছে, তো আমি এটার উপরে ক্লিক করে এখান থেকে জেনারেট করে নিব। এখানে চলে আসবেন, এখানে ভিডিওর ডিউরেশন আপনারা সেট করতে পারেন পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড। তো আমি এখানে কি করব, ইমেজ এখানে দেখতে পাচ্ছেন চুজ। তো আমি এখান থেকে একটা ইমেজ আপলোড করে দিচ্ছি। প্রথমত এটাকে আপলোড করে দিচ্ছি আমি এখানে। তো আমাদের এখানে অলরেডি আপলোড হয়ে গেছে ইমেজটা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে কিন্তু প্রম্পটে লিখতে পারেন, কিংবা আপনারা এখানে অটোমেটিকলি প্রম্পট জেনারেট হয়ে যাবে। তো আমি কি করব, সিম্পলি এখানে রানের উপরে ক্লিক করে দিব। তো আমি এখানে অটোমেটিকলিতে রেখে দিচ্ছি যে কীরকম আউটপুট দিচ্ছে আমরা জাস্ট দেখব। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি কিন্তু এখানে ইমেজ টু ভিডিও জেনারেট করে দিচ্ছে, ঠিক আছে। আমি এখানে কোনো রকম কোনো প্রম্পটে লিখি নেই, তাও এখানে কিন্তু আমাদের একটা অটোমেটিকলি ভিডিও জেনারেট করে দিয়েছে, যেটা আমাদের সিনের জন্য পারফেক্ট। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড অপশন, জাস্ট এটার উপরে একবার ক্লিক করলেই ভিডিওটা কিন্তু আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো আমার এখানে ভিডিওটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি কি করব, এভাবে সেকেন্ড যে ইমেজটা রয়েছে সেটাকে আমি এখানে নিয়ে আসবো। তো তার জন্য কি করব, এখান থেকে এটাকে ডিলিট করে দিব আপাতত। দেন এখানে চুজে ক্লিক করে আমি সেকেন্ড যে ইমেজটা রয়েছে সেটাকে এখানে আপলোড করে দিচ্ছি। দেন এখানে আপনারা যদি চান যে প্রম্পটে লিখবেন, তার জন্য আপনারা চলে যাবেন চ্যাট জিপিটিতে। দেন এখানে সেকেন্ডের যে প্রম্পটটা রয়েছে সেটাকে কপি করে নিয়ে আসবো। এখানে কপি করলে তাহলে ভিডিওটা আরও প্রফেশনাল জেনারেট হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নেগেটিভ প্রম্পট, এখানে আপনারা কী করবেন, এটাকে পেস্ট করে দিবেন। দেন আমি সিম্পলি এখানে জেনারেটে ক্লিক করে দিব। অ্যান্ড এখানে কিন্তু অনেকটা ফাস্ট ভিডিও জেনারেট হয়। তো নাও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সেকেন্ড ভিডিওটাও এখানে রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখুন। তো আমাদের এখানে সিন অ্যাকর্ডিং এখানে পারফেক্ট ভিডিও জেনারেট হয়ে গিয়েছে, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ডাউনলোডে ক্লিক করে এটাকেও ডাউনলোড করে নিব। নাও একইভাবে এখানে তিন নম্বরটাকেও সেম আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে চুজে ক্লিক করে এখানে তিন নম্বর যে ইমেজটা রয়েছে সেটাকে সিলেক্ট করে নিব। দেন এখানে চাইলে আপনারা প্রম্পটটিকে লিখতে পারেন। সিম্পলি এটাকে পেস্ট করে এখানে আবারও জেনারেটে ক্লিক করে দিব। তো নাও এভাবে সেমভাবে চার নম্বরটাও এসেছে, আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি।
তো নাও পারফেক্ট। তো আপনারা সেমভাবে পাঁচ নম্বরটাকেও আমরা এখানে জেনারেট করে নিব। তো এখান থেকে এটাকে ইনপুট করে দিব। তো ছবিটা আপলোড হয়ে গেলে আমি সেমভাবে আবারও এখানে চলে যাব। দেন এখান থেকে পাঁচ নাম্বারটাকে কপি করে আবারও এখানে এনে এখানে পেস্ট করে দিব সেমভাবে। নাও সিম্পলি জেনারেটে ক্লিক করবেন অ্যান্ড আবারও জেনারেট হওয়া শুরু হবে এখানে। তো নাও আমাদের সিনের জন্য পারফেক্ট ভিডিও এখানে জেনারেট করেছে, আমি আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখুন। দেখতে পাচ্ছেন কতটা স্মুথ এবং কতটা প্রফেশনাল কিন্তু এখানে অ্যানিমেশন হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো নাও সিম্পলি এটাকেও ডাউনলোড করে নিব সেমভাবে। আর হ্যাঁ, আটলাস ক্লাউড এখন নিয়ে এসেছে তাদের শক্তিশালী ভিডিও মডেল। এই মডেলগুলির মাধ্যমে আপনারা খুব সহজে ভিডিও মেক করতে পারবেন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো আটলাস ক্লাউড এখন নতুন version one two point six খুব শীঘ্রই রিলিজ করতে চলেছে। এই আপডেটে থাকবে আরও উন্নত ফিচার এবং নতুন সুবিধা যা ব্যবহারকারীদের অভিজ্ঞতাকে আরও শক্তিশালী করতে পারে। তো আপনারা এখনই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ফটাফট রেজিস্টার করে নিন।